আমাদের cox's bazar এর ট্যুরের প্রথম দিনে আমরা কোথাও যেতে পারিনি, সে ভিডিওটি আপনারা দেখেছেন। তো আমরা দ্বিতীয় দিন চলে আসি মেরিন ড্রাইভে। কি করলাম সারাদিন, কি কি খেলাম এবং কোথায় গেলাম তা নিয়ে হচ্ছে আজকের ভিডিওটি। তো চলুন দেরি না করে আমাদের দ্বিতীয় ভিডিওটি শুরু করা যাক। হ্যালো সুইট পিপল, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো সকাল সকাল কিন্তু আমরা রওনা হয়ে গেলাম বাইক নিয়ে।
চলে আসছি হচ্ছে আমরা মেরিন ড্রাইভে। আর মেরিন ড্রাইভে যদি না আসি তাহলে কি cox's bazar এর ফিলটা পাওয়া যায় পুরোপুরি? ফুল ফিলের জন্য আসতে হবে মেরিন ড্রাইভে, মেরিন ড্রাইভে ঘোরার জন্য। কারণ cox's bazar এর সর্বোচ্চ সৌন্দর্য হচ্ছে যে মেরিন ড্রাইভ। এখন আমি এবং আমার ফ্রেন্ড আমরা তিনটি বাইক নিয়ে চলে আসলাম মেরিন ড্রাইভে। আমি আর আমার পিছনে কাসুর ভাই, তারপর হচ্ছে আমাদের ইমন, এই যে আমাদের কাসুর ভাই।
মেরিন ড্রাইভের এই ওয়েদারটা যে কি পরিমাণে সুন্দর ছিল সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সমুদ্র যতটাই না সুন্দর ছিল সেদিন, ততটাই ছিল ভয়ঙ্কর। তো বৃষ্টির কারণে আমরা একটি জায়গায় দাঁড়াই, এদিকে আমাদের কাসার ভাই চলে যাচ্ছিল, এদিকে আমরা কাসার ভাইকে ডেকে আবার নিয়ে আসি। তো বৃষ্টি সারার পর আমরা আবার রওনা হয়ে যাই মেরিন ড্রাইভে। যেহেতু এখানে আসছি ঘুরতে হবে। আস্তে আস্তে একটি ডাবের দোকান চোখে পড়ে, আর সেখান থেকে নিয়ে নিলাম ডাব। আর এই ডাবের পানিটা ভাই খেতে খুব মজা ছিল। তো আমরা সবাই এখানে এসে ডাব খেয়ে আবার একটু সামনে যে একটি জায়গায় বিশ্রাম নিই। তো এই জায়গাটি এত সুন্দর ছিল, আর আমি এখানে বসে বসে সমুদ্র দেখছিলাম। আর এদিকে আমার দুই বন্ধু একটু পর পর কাপড় চেঞ্জ করে ছবি তোলে, আবার কাপড়গুলো রেখে দেয়। বৃষ্টির কারণে সব কাপড় আমাদের ভিজে যায়, অবশিষ্ট এই দুইটা কাপড় ওদের ছিল, তাই ওরা দুইজন এটাকে সেফ রাখে। তো আমরা এখান থেকে ছবি তুলে আবার রওনা হয়ে যাই মেরিন ড্রাইভের এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে দেখতে। আসলে মনটা পুরোই ভরে যায় সারাদিন এই ভিউগুলো দেখতে দেখতে। তো আমরা চলে আসি এমন একটি জায়গায় যেখানে কি এই সাম্পান নৌকাগুলো তৈরি করতেছিল। আর এত সুন্দর জায়গাতে ওরা এই নৌকাগুলো তৈরি করছিল, দেখে খুব ভালো লাগলো। এখানে এসে আমরা দাঁড়িয়ে দেখছিলাম আসলে কিভাবে এগুলো তৈরি করে। এই যে ফার্স্ট টাইম আমি এটা দেখলাম। তো এখান থেকে চলে আসি একটু সমুদ্র। এখানে এসে দেখি একজন বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের পিক তুলে দিচ্ছিল, সেটা নিয়ে আমাদের মিশুক ভাইকে আমরা সবাই মিলে ট্যুর করছিলাম যে তোর লাইফে গার্লফ্রেন্ডও আসবে না, বউ আসবে না, কারণ তোর কপালে এগুলো কিছুই নেই। তো এদিকে সবাই মিলে হাঁটছিলাম, আর আমি এখানে ওদের দুজনের যেই ভিডিও করার ভঙ্গিমা ছিল সেটা নিয়ে দুষ্টামি করতেছিলাম। মেরিন ড্রাইভের বিকাল টাইমটা খুব এনজয়ভাবে আমরা কাটাই। আমরা মেরিন ড্রাইভ থেকে ঘুরে বিকালে এসে আবার চলে আসি সুগন্ধা পয়েন্টে। তো এখানে এসে সমুদ্র দেখছিলাম, যেহেতু আজকে আমরা আবার চলে যাব, বৃষ্টির কারণে এখানে থাকা সম্ভব হচ্ছে না, প্রচুর বৃষ্টি, কোথাও ঘুরতেও যাওয়া যাচ্ছিল না সেই জন্য। তো দুদিনের ট্যুরটি আমার কাছে বেশ ভালো লাগলো, সব বন্ধুরা মিলে অনেক এনজয় করেছি। নেক্সট টাইম অন্য কোনো জায়গায় আবার যাব, তো অনেক এনজয় হবে। তো ভিডিওটি এতটুকু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আমাদের ট্যুরটা কেমন লাগলো সেটাও বলবেন। ধন্যবাদ সবাইকে।